বেশ সিরিয়াস চরিত্র, অথচ মজার। এমন সম্মিলিত সচরাচর ঘটে না। যেমন ঘটনা নিয়ে আসছে ঈদে হাজির হচ্ছেন সময়ের অন্যতম জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব ও তানজিম সাইয়ারা totini. তাদের নিয়ে ইমরোজ শাওন নির্মাণ করেছেন ঈদ স্পেশাল নাটক ব্রেকিং নিউজ। নাটকটি রচনা করেছেন ইশতিয়াক আহমেদ। নির্মাতা জানান, নাটকটির গল্প শহরের শীর্ষ সন্ত্রাসী এবং ক্রাইম ওয়াচ নিয়ে গঠিত। বলা যায়, সন্ত্রাসী ও সাংবাদিকের মধ্যকার টানাপোড়েন উঠে আসবে প্রেম ও পরাজয়ের মোড়ে। চরিত্র দুটিতে যথাক্রমে অভিনয় করেছেন তৌসিফ ও totini. তৌসিফ totini ছাড়াও এর বিভিন্ন চরিত্রে আরও আছেন বেশ জনপ্রিয় অভিনেতারা। প্রযোজক এস কে সাবেদ আলী পাপ্পু জানান, ব্রেকিং নিউজ রোজার ঈদে মুক্তি পাবে। এছাড়া ঈদে আরও বিশটির মতো নাটক মুক্তি পাবে। totini সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।